নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু ফুটবল আপডেটস নিয়ে। মোহনবাগান বনাম ট্র্যাক্টর এফসি ম্যাচ আদেও হবে কিনা সেই নিয়ে কথা বলবো। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আজকের ISL এর কথা বললে আজকের ISL এর নর্থ ইস্টের সঙ্গে মুখোমুখি হয়েছিল কেরালা ব্লাস্টার্স এফসি, যেই ম্যাচটা 1-1 গোলে ড্র হলো এবং দুই দলের হয়েই কিন্তু দুজন মরক্কোয়ান উইঙ্গার কিন্তু গোল করলেন। দুই দলেরই বাঁ দিকে স্টার্ট করেছিল দুই মরক্কোয়ান উইঙ্গার, কেরালার হয়ে নোয়া সাদই আর উল্টো দিকে নর্থ ইস্টের হয়ে আলাদিন আজেইরে। যদিও ম্যাচের প্রথমার্ধটা গোলশূন্য ছিল, তবে দ্বিতীয়ার্ধে কিন্তু জিথিন এমএস সে ভীষণ অ্যাক্টিভ হয়ে ওঠে এবং জিথিন এমএসকেই কিন্তু ফাউল করা হয়, যেখান থেকে নর্থ ইস্ট ফ্রিকিক পায়। আলাদিনের ফ্রিকিক, সচিন সুরেশের ভুল, সোজাসুজি আসে একটা ফ্রিকিক কিন্তু পায়ের ফাঁক দিয়ে গোলে যায় গোলে এবং সেখান থেকে প্রথম লিড পায় নর্থ ইস্ট। তবে তারপর কিন্তু নোয়া সাদই একটা অসাধারণ গোলে, এই উইকের হয়তো সব থেকে বেস্ট গোল, ব্রিলিয়ান্ট গোল, মানে বক্সের বাইরে থেকে ডান দিক থেকে কেটে বাঁ পায়ের একটা অনবদ্য শট, যেখানে গুরমিতের কিছুই করার ছিল না। সেখান থেকে কেরালা সমতায় ফিরে। মানে নোয়াকে কিন্তু আমরা বেশিরভাগ সময় বাঁ দিক থেকে কেটে ডান পায়ে শট মেরে দুরন্ত গোল করতে দেখেছি। এদিন কিন্তু ডান দিক থেকে কেটে বাঁ পায়েতেও একটা অসাধারণ গোল করলেন এবং পরবর্তীকালে একটা রেড কার্ডও হলো। আসির আক্তার কিন্তু কিছুটা র্যাশ ট্যাকেল করে নোয়া সাদয়ের ওপর, যেটা কিন্তু রেফারি, দেখো ট্যাকেলটা অতটা ডেঞ্জারাস হয়নি, বাট ডেঞ্জারাস হতে পারতো হয়তো, সেইভাবেই রেফারি রেড কার্ড দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যদি আমরা কথা বলি হচ্ছে ম্যাচের লাস্ট মোমেন্টের ঘটনা, যেখানে মোহাম্মদ আইমিন গোলকিপারকে কাটিয়ে বক্সে ঢুকে শট করতে যাচ্ছিল, সেই সময় মাইকেল জোবাকোর একটা ব্রিলিয়ান্ট ট্যাকেল আসে, যেই ট্যাকেলটার জন্যই লাস্ট অব্দি কেরালা 3 পয়েন্ট নিয়ে বাড়ি যেতে পারলো না এবং নর্থ ইস্ট একটা পয়েন্ট পেলো। লাস্ট অব্দি কিন্তু জোবাকোর ওই ট্যাকেলটাই নর্থ ইস্টকে ম্যাচ হারা থেকে বাঁচিয়ে দিল, ব্রিলিয়ান্ট ট্যাকেল ছিল ওটা। তো এই ছিল আজকের ম্যাচের ঘটনা। এবার যদি আমরা কথা বলি ট্র্যাক্টর এফসি বনাম মোহনবাগান সেই ম্যাচ নিয়ে, তো আজকে সকাল থেকে একটা স্ক্রিনশট বা পোস্ট সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করতে শুরু করে, যেখানে কিন্তু ফেসবুকের ট্র্যাক্টর এফসি নামক একটা পেজ, যেখানে 1 লাখের উপর ফলোয়ার্স আছে, সেখান থেকে পোস্ট করা হয় যে মোহনবাগান ভয় পাচ্ছে, মোহনবাগান আমাদের দর্শকদের ভয় পাচ্ছে, মোহনবাগান ভাবছে যে এখানে খেলতে এসে 10-0 গোলে ম্যাচ হারার থেকে 3-0 গোলে ম্যাচ ওয়াক ওভার দিয়ে দেওয়াটা অনেক ভালো ব্যাপার। মানে যদি মোহনবাগান ম্যাচটা না খেলে সেক্ষেত্রে ট্র্যাক্টর এফসি 3-0 গোলে ম্যাচটা জিতে যাবে। তো এই নিয়ে তো এবার ট্রলিং হচ্ছিল, বিশেষ করে মোহনবাগান হেটার্স যারা আছে তারা তো খুব স্ক্রিনশটটাকে ঘোরাচ্ছিল যে ট্র্যাক্টর এইভাবে অপমান করেছে। তবে আসল ব্যাপারটা হচ্ছে যে ট্র্যাক্টর এফসির অ্যাকচুয়ালি অফিসিয়ালি ফেসবুকে কোনো পেজে নেই, ওটা কিন্তু একটা ফ্যান অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছিল। ট্র্যাক্টরের অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, সেখান থেকে কোনো রকম পোস্ট এরকম আসেনি, ওটা ট্র্যাক্টরের কোনো একটা ফ্যান অ্যাকাউন্ট যারা কিন্তু পোস্ট করেছিল, ওটা কোনো অফিসিয়াল সাইট থেকে পোস্টটা আসেনি। তবে হ্যাঁ, মোহনবাগান ট্র্যাক্টর এফসির সঙ্গে ম্যাচ খেলতে ইরানে ট্রাভেল করছে না। ইরানে এখন যুদ্ধ পরিস্থিতি এবং এখন 5 দিনের জন্য শোক পালন দিবস ঘোষণা করা হয়েছে সেখানে, এবং সত্যি পরিস্থিতি খুবই খারাপ। এবার হ্যাঁ, কিছু টিম ট্রাভেল করছে, উজবেকিস্তানের পাখতাকোর ট্রাভেল করছে AFC champions league এলিটের ম্যাচ খেলার জন্য, বাট রিসেন্ট পরিস্থিতি অনেক খারাপ হয়েছে। এবং সেখানে দেখো মোহনবাগান যদি ভাবে প্লেয়ারদের সেফটিটা আগে, সেটা হয়তো সব থেকে বেশি ভাবার বিষয়। কারণ যদি আমরা দেখি যে ইন্ডিয়া, তারা কিন্তু পাকিস্তানে ক্রিকেট খেলতে যায় না, অন্য দেশ তো যায়, বাট ইন্ডিয়া কিন্তু সিকিউরিটি কনসার্ন দেখায়। এবং বর্তমানে ইরানের যে অবস্থা, সেখানে কিন্তু যুদ্ধ পরিস্থিতি অবশ্যই সিকিউরিটি কনসার্ন আছে এবং সেই জন্যই কিন্তু মোহনবাগান ট্রাভেল করছে না। এবার হ্যাঁ, ম্যাচটা হলে মোহনবাগানের হারার চান্স 99% ছিল যেরকম ফুটবল হচ্ছে, বাট তারপরও হারা জেতা অন্য জায়গায়, কারোর যদি একটু লাইফ রিস্ক হয়ে যায়, প্লেয়ারদের যদি ক্ষতি হয়, সেটা সব থেকে মানে টপ প্রায়োরিটি হওয়া উচিত। এবং এই ম্যাচটা না খেলতে গেলে অ্যাকচুয়ালি মোহনবাগানের ভালো, মানে কন্টিনিউয়াসলি 2 তারিখ ম্যাচ, 5 তারিখ মোহামেডানের সঙ্গে ম্যাচ, সেই জায়গাতে রেস্ট পেয়ে গেলে হয়তো মলিনা টিমটাকে আরেকটু গুছিয়ে নিতে পারবে। তবে তারপরও এমন নয় যে মোহনবাগান ভয় পেয়ে খেলতে যাচ্ছে না, সেরকম ব্যাপার নয়। অ্যাকচুয়ালি ভয়টা পেয়েছে, তবে সেটা কিন্তু ইরানের যুদ্ধ পরিস্থিতির জন্য। এবং আজকে সকালেই কিন্তু অ্যাকচুয়ালি ফ্লাইট ছিল বেঙ্গালুরু থেকে ডাইরেক্ট মোহনবাগানের ইরানে যাওয়ার কথা ছিল, মানে সব হোটেল ফোটেল বুকড ছিল, কলকাতায় ফেরার ফ্লাইট ছিল না। সেই কারণে মোহনবাগান নুনো রেইসের মতো প্লেয়ারকে বেঙ্গালুরুতে নিয়ে গেছিলো, ওখান থেকে ডাইরেক্ট ইরানে যাবে বলে। কিন্তু ব্যাপার হচ্ছে এখন এই পরিস্থিতিতে কিন্তু মোহনবাগান যাচ্ছে না। মোহনবাগান কিন্তু ম্যাচ এখনও ফোরফিট করেনি, যে আমরা খেলবো না সেটা বলেনি। AFC কে চিঠি দিয়েছে যে এই পরিস্থিতি, আমাদের সমস্যা আছে, আমরা যেতে ভয় পাচ্ছি, এই ম্যাচটা যেন অন্য কোনো মানে নিউট্রাল ভেন্যুতে করা হয়। মোহনবাগান ম্যাচটা খেলতে চাইছে, বাট ইরানে গিয়ে খেলতে চাইছে না। AFC কে চিঠি দিয়ে ম্যাচটা অন্য জায়গায় করানোর জন্য বলেছে। এবার ব্যাপার হচ্ছে যে এই মুহূর্তে তো দুদিনের মধ্যে একদম ম্যাচটা অন্য জায়গায় AFC করাতে পারবে না, এবং AFC হয়তো ম্যাচটাকে ফোরফিট করিয়ে মোহনবাগান 3-0 গোলে হারবে, ট্র্যাক্টরকে জিতিয়ে দেবে, সেটাই রেজাল্ট দিতে চলেছে। এবং সেটা হয়তো মোহনবাগান খুব একটা মাইন্ডও করবে না, খেলতে গেলে হয়তো ওর থেকেও খারাপ রেজাল্ট হতে পারতো, মানে লজিক্যালি বলছি আমি, এটা খারাপ লাগার কোনো ব্যাপার নয়। তবে এই পরিস্থিতিতে যদি না খেলতে যায়, আমি বলবো সেটা সঠিক সিদ্ধান্তই নিয়েছে। খেলা তো আমরা সবসময় দেখতে চাই, ম্যাচ হারুক জিতুক, কীরকম মানে একটা ওরকম কঠিন প্রতিপক্ষের এগেনস্টে কীরকম খেলছে সেটাও আমরা দেখতে চাই, বাট পরিস্থিতি খারাপ। তবে সমস্যা এখানেই হতে পারে যদি এবার AFC মোহনবাগানের এগেনস্টে কোনো অ্যাকশন নেয়, শাস্তি দেয় মোহনবাগান ম্যাচটাকে খেলতে না যাওয়াতে, কারণ নিয়ম আছে যে প্রত্যেকটা ম্যাচ খেলতে হবে। তো সেখানে সেগুলোই ব্যাপার। এবার মোহনবাগানকে সেখানে কিন্তু কাজ করতে হবে, AFC কে কনভিন্স করতে হবে যে এই এই কারণ, আমরা সেই কারণে যেতে পারছি না। দেখা যাক ফাইনালি কি হয়, তোমাদের জানিয়ে দেবো সেটা। তবে মোহনবাগান এখনও ওয়েট করছে যে AFC কি বলে সেটার জন্য। যেটা বললামই যে মোহনবাগান কিন্তু AFC কে লিখেছে যে ম্যাচটা যেন নিউট্রাল ভেন্যুতে করানো হয়, সেই জায়গাতে ব্যাপারটা দাঁড়িয়ে আছে। মোটামুটি ধরতে পারো মোহনবাগান পরের ম্যাচটা মোহামেডানের সঙ্গে তোমার ISL এর ডার্বি খেলতে চলেছে, ট্র্যাক্টর ম্যাচ তো খেলতে যাচ্ছে না, সেটাই ধরতে পারো। দেখা যাক লাস্ট অব্দি ফাইনাল আপডেট কি আসে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পরবর্তীকালে কোনো আপডেট এলে তোমাদেরকে জানিয়ে দেবো সেটা। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতেও ভুলো না। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।